আজকে আপনাদের সামনে আসা আমাদের, মানে আমার এলাকার ছোট ভাইদেরকে নিয়ে কথা বলার কারণে। তো আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি ধরেন দেখলাম যে বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আর কি, যে মা বাবা এই দুজন স্বার্থ ছাড়া ভালোবাসে, আর স্বার্থ ছাড়া যদি আরো কেউ ভালোবাসা থাকে তাহলে এলাকার ছোট ভাইরা আছে। বিনা স্বার্থে, বিনা স্বার্থে, কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ ছাড়া তারা আমার ভালোবাসে। অত্যন্ত পরিমাণ ভালোবাসা পাইছি ছোট ভাইদের কাছ থেকে। রাজনৈতিক বিষয় বলেন, যে কোনো বিষয় বলেন, সবকিছুতে ছোট ভাইদেরকে বলতে দেরি, যাইতে দেরি নেই। অমুক জায়গায় ব্লাড লাগবে, ফোন দিছি, ভাই অমুক জায়গায় যা, চলে গেছে পোলাপাইন লইয়া। রে অমুক জায়গাতে এক মহিলারে টাকা দিমু, তার ছেলে অসুস্থ, টাকা দিমু, যা। একটা বোনের বাইরে টাকা দিমু তার চিকিৎসার জন্য, তারা গরিব অসহায়, চলে যা, চলে গেছে। যে কোনো এনি টাইম। তো ছোট ভাইদের ভালোবাসা, আমার লাইফে বহুত লোক আসছে গেছে, কিন্তু তারা কখনো যোগাযোগ করছে, কখনো করে না। কিন্তু আমার একটা ছোট ভাই আজ পর্যন্ত, একটা ছোট ভাই আমার সাথে যোগাযোগ, আমার ফেসবুক আইডি চার পাঁচটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তারা আমার ঠিকই খুঁজে বাইর করছে, ঠিকই। সবকিছুর, সবাই ভালোবাসার মধ্যে ত্রুটি পাইবেন, কিন্তু ছোট ভাইদের ভালোবাসার মধ্যে কখনো ত্রুটি পাইবেন না। তো আমার কিছু ছোট ভাই আছে দেশে, কিছু ছোট ভাই আছে প্রবাসে, তাদের উদ্দেশ্যে বলতেছি, I love you, I miss you. তোদের এই ভাই সারা জীবন তোদের সাথে থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ। আর আমি আমার ছোট ভাইদের থেকে সবসময় একটা কথাই বলি, যতদিন বাঁচবি ন্যায়ের পক্ষে, নীতির পক্ষে বাঁচবি, অন্যায়ের বিপক্ষে লড়ে যাবি। এই তোদের এই ভাইয়ের কথাটা সবসময় স্মরণ রাখিস, সবসময় স্মরণ রাখিস। ওমান, কাতার, দুবাই, বহুত ছোট ভাই আছে। ফোন দিছি অমুক জায়গায় একটা মহিলারে সাহায্য করমু, টাকা পাঠাইস, ঠিক আছে ভাই, কখনো না বলে নাই, কখনো, কখনো না বলে নাই, কখনো। তো আমি যেটা বলতেছি, সবার ভালো, মা বাবার পরে, মা বাবা বাদে সবার ভালোবাসার মধ্যে ত্রুটি পাবেন, কিন্তু ছোট ভাইদের ভালোবাসার মধ্যে কোনো ত্রুটি পাবেন না। একটা মেয়ের সাথে রিলেশন করলে একদিন টাকা না দিলে, 6 দিন কথা না বললে ভালোবাসা ভেঙে যায়, কিন্তু ছোট ভাইদের এমন একটা ভালোবাসা, যতই ইগনোর করবেন ততই আরো বেশি ভালোবাসবে আপনাকে, ঠিক আছে? মানে কিছু কইতে দেরি আমার ছোট ভাইদেরকে, যাইতে দেরি নেই। I love you, I miss you. সত্যি তোদেরকে অনেক ভালোবাসি রে ভাই। তোদের কথা হয়তো কাউরে ফোন দিতে পারে, কাউরে ফোন দিতে পারে না, মনে কষ্ট নিস না, তোদের এই ভাইয়ের উপরে গোসা রাখিস না। তোদের এই ভাই তোদেরকে খুব ভালোবাসে, খুব মিস করে। তোরা যেরকম আমারে তোদের ভাই মানস, আমিও তোদেরকে আমার ভাই মানি। তোরা আমার ভাই।
হয়তো তোদের মায়ের গর্ভটা আলাদা, কিন্তু আমি তোদেরকে ধর্মের ভাই মানি। তোরা আমার ভাই, তোরা যেরকম আমার ভাই মানস, আমিও তোদেরকে ভাই মানি। I love you. ভালো থাকিস ভাই, সবসময় এই দোয়াই করি। আর ন্যায়ের পক্ষে, নীতির পক্ষে থাকবি সবসময়। তোর এই ভাইয়ের কথা মনে রাখিস। খোদা হাফেজ।